শু পার্কের নতুন চমক প্রিমিয়াম ইজি লোফার। যারা একই লোফার মাল্টিপারপাস ব্যবহারের জন্য নিতে চান তাদের জন্য Shoe Park নিয়ে এসেছে একদম নতুন ডিজাইনের এই চামড়ার লোফার। কালো এবং চকলেট দুইটি ভিন্ন কালারে পাওয়া যাচ্ছে লোফারটি। জুতার সাইজ নিয়ে যাদের প্রায় সমস্যা হয় তাদের জন্য এই লোফারটি একদম পারফেক্ট চয়েস, কারণ এই লোফারটির পেছনের দিকে ব্যবহার করা হয়েছে ফ্লেক্সিবল লেদার ও রাবার, যার জন্য সহজেই ফিটিং হয় এবং সারাদিন দেয় আরামদায়ক অনুভূতি। জিন্স, ফর্মাল কিংবা পায়জামা যে কোনো আউটফিটের সাথে লোফারটি মানানসই, তাই অফিসিয়াল, ক্যাজুয়াল এবং যে কোনো অনুষ্ঠানে লোফারটি ব্যবহার উপযোগী। মনে রাখবেন, Shoe Park কখনোই জুতা তৈরিতে কৃত্রিম চামড়া ব্যবহার করে না। আমাদের প্রত্যেকটি জুতা তৈরিতে আমরা ব্যবহার করি এক্সপোর্ট কোয়ালিটির প্রিমিয়াম চামড়া। আমাদের চামড়ার জুতা আপনি যে কোনোভাবে পরীক্ষা করে আসল চামড়া কিনা তা নিশ্চিত হয়ে নিতে পারবেন। আগুন কিংবা ল্যাব টেস্ট যে কোনো পরীক্ষায় আমাদের জুতা আসল চামড়া হিসেবে প্রমাণিত। তাছাড়া দীর্ঘদিন ব্যবহার উপযোগী করতে আমরা লোফারটিতে ব্যবহার করেছি উন্নত মানের রাবার সোল, যা সহজে ক্ষয় হয় না এবং ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। লোফারটি আরামদায়ক করতে ভেতরের অংশে ব্যবহার করা হয়েছে সফট লেদার ও ইভা রাবার, যার কারণে আপনার পা থাকবে সুরক্ষিত ও জীবাণুমুক্ত সারাদিন। যেহেতু আমাদের সব জুতাতেই থাকছে 120 দিনের ওয়ারেন্টি, তাই কোয়ালিটি নিয়ে আপনি থাকুন নিশ্চিন্ত। লোফারটি অর্ডার করতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে। সরাসরি নিতে চাইলে চলে আসুন শ্যামলীতে অবস্থিত শ্যামলী স্কোয়ারের চতুর্থ তলায় আমাদের ফিজিক্যাল শোরুমে। কোয়ালিটিতে সন্তুষ্ট না হলে রিটার্ন করতে পারবেন কোনো চার্জ ছাড়াই।